তেইহাংয়ের দিদি তেইহাংকে তার একটি জামা দিল। সেটা নিয়েই তেইহাং ওয়াশরুমে ফ্রেশ হতে গেল। ওয়াশরুমে গিয়ে শাওয়ার ছাড়তেই গলায় জ্বালা অনুভব করলো। বুঝতে পারলো জাংকুকের আঁচড়ের জ্বালা। হাতে প্রচুর ব্যথা করছে, তাই বেশি সময় থাকলো না। রাত প্রায় একটা বাজে। ফোন দেখতে দেখতে তেইহাং কখন যে ঘুমিয়ে পড়লো তা খেয়াল নেই। হঠাৎ বারান্দায় কিছু শব্দে ঘুম ভেঙে যায়। ভয়ে ভয়ে কিসের শব্দ সেটা দেখতেই এগিয়ে যায়। দরজা খুলতেই তেইহাং ভাবনা শূন্য হয়ে গেল। সাদা টি শার্ট আর শর্টস পরে জাংকুক দাঁড়িয়ে আছে তেইহাংয়ের সামনে। একটা মানুষ যে কিভাবে এত সুন্দর হয় সেটা তেইহাংয়ের জানা নেই, কিন্তু ওনার রাগের জন্য তেইহাংয়ের একটুও ভালো লাগে না কথা বলতে। তেইহাংয়ের হুঁশ ফিরল জাংকুকের চোখ মারায়। তেইহাং ভিতরে যাওয়ার আগেই জাংকুক ওর হাত টেনে নিজের কাছে নিয়ে দেয়ালের সাথে চেপে ধরে। তেইহাং ভয়ে চোখ বন্ধ করে জাংকুকের টি শার্ট খামচে ধরে। জাংকুক এত কাছে যে তেইহাং স্পষ্ট হার্টবিট শুনতে পাচ্ছে, কেমন যেন ফিল হচ্ছে। তেইহাংয়ের এমন মুখ দেখে মিটিমিটি হাসছে জাংকুক। আস্তে আস্তে তেইহাংয়ের কানের কাছে মুখ নিয়ে বলে, কি ভেবেছিলে এত সহজে পালিয়ে যাবে আমার হাত থেকে? আমি কি করেছি? কেন এমন করছেন? কি করেছে জানো না? প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। যদি কেউ আপনাকে এখানে দেখে। তেইহাং ভয় আর বলতে পারল না, তুমি আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা করেছো। জাংকুকের কথা শুনে অবাক চোখে তাকায় তেইহাং। কিছুই বুঝতে পারছে না সে কি ক্ষতি করেছে জাংকুকের। তেইহাং বিস্মিতভাবে বলে, কি বলছেন? আমি কি করলাম আপনার? সেটা সময় হলেই বুঝবে। আমি কিছু বুঝতে পারছি না, প্লিজ আমাকে ছেড়ে দিন। শাস্তি তো তোমাকে পেতে হবে, আমাকে ফেলে তখন চলে যাওয়ার জন্য। আহ লাগছে, খুব লাগছে তাই না? আর আমার বুকের ভেতর যে আগুন জ্বলছে সেটা দেখো। আমি কোনো খারাপ কিছু করতে চাই না, তো যা বলছি তাই করো। কি করতে হবে? জাংকুক সোজা বিছানায় শুয়ে হাত পা ছেড়ে দিল, যা দেখে ভয় তেইহাংয়ের হাত পা ঠান্ডা হয়ে যায়। জাংকুক চোখ বন্ধ করে ক্লান্তির সুরে বলে, তোমার জ্বালায় আমার মাথাতে প্রচুর ব্যথা করছে, মাথাটা একটু টিপে দাও তো। মানে? মানে খুব সহজ, আমার মাথা টিপে দেবে। আমি পারবো না। কি বললে? না মানে চুপচাপ যা বলছি তাই করো, না হলে। তাই আর কোনো কথা না বলে দ্রুত বিছানায় এসে বসে। অমনি জাংকুক কোলে মাথা রেখে বলে, এই তো এবার ভালো লাগছে। তেইহাং রাগে দুঃখে চুপচাপ মাথা টিপে দিতে লাগে। ওদিকে জাংকুক মনের সুখে চোখ বন্ধ করে রাখে। তেইহাং ঘুমে ঝুরছে আর জাংকুক মজা নিচ্ছে। তেইহাং ঝুরতে ঝুরতে জাংকুকের মুখে ঝুঁকে পড়তেই জাংকুক মুচকি হেসে বলে ওঠে, অবলে ছেলে পেয়ে আমার সর্বনাশ করতে চাও? কি যাতা বলছেন? শুনুন, অনেক হয়েছে, আর না, আমি ঘুমাবো। তো ঘুমাও না, ধরে রেখেছে কে? বলেই জাংকুক কোলবালিশ জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নেয়। তেইহাং বিস্ময় চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে, ভাবছে জাংকুক কি এখানে ঘুমাবে? তেইহাং নিজের মাঝে সাহস জোগানোর চেষ্টা করলো চোখ বন্ধ করে, কিন্তু চোখ খুলে জাংকুকের মুখ থেকে সব সাহস চলে যাচ্ছে। জাংকুক মিটিমিটি হাসতে হাসতে তেইহাংয়ের এমন মুখ দেখে হঠাৎ খেয়াল করলো তেইহাংয়ের গলায় কিসের আঁচড়। দ্রুত উঠে বসে তেইহাংয়ের গলায় হাত দিতেই তেইহাং কেঁপে ওঠে। এমন আচমকা ছোঁয়া পেয়ে একটু ভয় পেয়ে যায় তেইহাং। জাংকুক আঁচড় পাওয়া জায়গায় হাত বুলিয়ে বলে, কিভাবে হলো এটা? কেন আপনি জানেন না? জাংকুক একটু চুপ হয়ে যায়, মনে পড়ে যায় তখন আঁচড় লাগার কথা। জাংকুক বিছানা থেকে উঠে কিছু একটা খুঁজতে লাগে, তারপর একটা মলম নিয়ে আসে। তেইহাংয়ের গলায় হালকা করে লাগাতেই তেইহাং সরে যায়। জাংকুক রেগে তাকাতেই তেইহাংয়ের মুখ চুপসে যায় আর বিড়বিড় করে বলে, আঁচড়ও দেবে আবার রাগও দেখাবে। কেন, আমি কি মানুষ না? কি বললে তুমি? কই না তো, আমার কথার অবাধ্য হলে এর চেয়েও খারাপ আচরণ দেখতে হবে। এটা ঠিক না মিস্টার জাংকুক, আমার উপর আপনার কোনো অধিকার নেই নিজের সীমার মাঝে। তেইহাং কথা শেষ করার আগেই জাংকুক তেইহাংয়ের উপর শুয়ে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। তেইহাং ভাবনা শূন্য হয়ে আছে, কি হচ্ছে বুঝতে পারছে না। জাংকুককে সরানোর অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। জাংকুক তেইহাংয়ের দু হাত বিছানায় চেপে ধরে। তেইহাং এই হাতির মতো শরীরের সাথে না পারায় শান্ত হয়ে যায়। অবশেষে দশ মিনিট পর তেইহাংকে ছেড়ে দিয়ে উঠে বসে। তেইহাং লজ্জায় আর রাগে কাঁদছে। জাংকুক রেগে বলে, অধিকার দেখাচ্ছিল খুব, তাই না? এখন থেকে বুঝবে অধিকার কাকে বলে। তেইহাং আর কিছু বলার আগেই জাংকুক চলে যায়। জাংকুক চুপ করে বসে আছে বিছানায়। খুব রাগ হচ্ছে তেইহাংয়ের উপর, কিন্তু চোখের সামনে মায়াবী মুখটা ভেসে উঠলে আর রাগ করতে পারে না। নিজের আমনে হাসছে জাংকুক। এর পরের দিন সকালে আমরা দেখতে পাই সারা রাত এপাশ ওপাশ করে কাটিয়েছে তেইহাং। তেইহাং ভয়ে ভয়ে একবার জাংকুককে দেখছে তো একবার বাড়ির মেইন গেটের দিকে। উদ্দেশ্য একটাই, জাংকুকের কাছ থেকে পালানো। তেইহাংয়ের এমন কাণ্ড নীরবে দেখছে জাংকুক। তেইহাং দৌড় দেবে কি দেবে না ভাবতে ভাবতেই দিল দৌড়, কিন্তু বেশি দূর পালাতে পারলো না। জাংকুক হাত ধরে নিজের কাছে নিয়ে এসে বলে, পালানোর খুব শখ। ইয়ে মানে এই জিয়ন জাংকুকের কাছ থেকে পালানো এত সহজ না মিসকিন তেইহাং। তাই কিছু মুহূর্তের জন্য চোখটা বন্ধ করে কি যেন একটা ভাবলো, তারপর আবার চোখ খুলে জাংকুকের দিকে তাকালো। আপনার জন্য মান সম্মান আর থাকলো না, দিদি কিভাবে দেখছে দেখুন তো। ছি। জাংকুক পিছন ফিরতেই তেইহাং এক দৌড়ে মেইন গেট পার, আর পিছনে ফিরে দেখেনি সে। জাংকুক দাঁতে দাঁত চেপে বলে, আমাকে বোকা বানানো? দেখি আর কতদিন এইভাবে পালিয়ে থাকবে। তেইহাং রাতে নিজের বাড়িতে শুয়ে ফোন দেখছে। হঠাৎ ফোনের কাঁপানো শব্দে সে নিজেই কেঁপে ওঠে। ফোনের দিকে তাকিয়ে দেখে সাড়ে বারোটা বাজে। চিন্তায় পড়ে তেইহাং, এত রাতে কে কল করেছে? ফোনটা কি ধরা উচিত?
এসব ভাবতে ভাবতেই আবারও বেজে ওঠে ফোন। আর না ভেবে রিসিভ করতেই কেউ ধমকের সুরে বলে। তেইহাং ওর কানের কাছ থেকে দূরে সরিয়ে নেয় ফোন। কণ্ঠ খুব পরিচিত লাগছে তার। তেইহাং সন্দেহ কণ্ঠে বলে, আমি অপরিচিত নাম্বার রিসিভ করি না, আর আপনি কে মিস্টার? জাংকুক হালকা হাসে, হেসে বলে, mister Jungkook, mistress Taehyung darling. হ্যাঁ। তেইহাং যেন ভয় শেষ, ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, আমার খুব ঘুম পাচ্ছে, হ্যাঁ আমরা কাল সকালে কথা বলবো কেমন? Good night. জাংকুককে কিছু বলতে না দিয়ে কলটা কেটে দেয়। চিন্তায় তেইহাংয়ের ঘাম শুরু হয়ে গেছে। সকালের ভয় যেন আরো বেশি করে গাঢ় হয়ে গেল। এখন যদি কলেজের সামনে এসে দাঁড়িয়ে থাকে আগের মতো, তখন তেইহাংয়ের সাথে জাংকুকের দেখা রোজের বিয়ের প্রায় দেড় বছর পর। বিয়ের সময় শুনেছিল একমাত্র জাংকুক দেশের বাইরে পড়াশোনা করছে। খুব সুদর্শন যুবক সে, কিন্তু কখনো দেখার ইচ্ছে থাকলেও দেখা হয়ে ওঠেনি। জাংকুকের দেশে ফেরার কিছুদিন পর সকালে একদিন দিদির শ্বশুরবাড়িতে আসে তেইহাং কলেজের অনুষ্ঠানের জন্য শাড়ি নিতে। সেদিন সন্ধ্যায় আবার ছিল জাংকুকের দেশে ফিরে আসার উপলক্ষে একটা পার্টি। পার্টির জন্য সাজানো হচ্ছিল পুরো বাড়ি। তাই খুব সুন্দর সাজাতে পারে এবং বুদ্ধিও দিতে জানে। সবাই তেইহাংকে খুব ভালো করে চেনে, তাই তেইহাংয়ের কাছ থেকে কিছু বুদ্ধি নিচ্ছিল। তেইহাং মুখে বলে দিচ্ছিল আর ওরা সাজাচ্ছিল। জাংকুক কারো উপর খুব রাগ নিয়ে সিঁড়ি দিয়ে নামছিল। কাজের লোক ফুল কোথায় লাগাবে জিজ্ঞেস করাতেই রাগ দেখিয়ে ফোনে কারোর সাথে রেগে কথা বলতে বলতেই নিচে নামছিল। তেইহাং সেদিকে চোখ রাখতেই নিশ্চুপ হয়ে যায়। কিছুটা ভয় পেলেও চুপ করে জাংকুককে দেখতে থাকে। জাংকুককে দেখতে রাগের মাঝেও অসম্ভব সুন্দর লাগছে। জাংকুক একসময় রেগে ফোনটা ফ্লোরে সজোরে ছুঁড়ে মারে, সাথে পাশে থাকা ফুলদানিও। তেইহাং ভয়ে চিৎকার করে চোখ বন্ধ করে দু হাতে কান চেপে ধরে। জাংকুক কারো চিৎকার শুনে সামনে তাকায়। একটা মেয়ে, নীল লং কুর্তি ও জিন্স পরা, একপাশে খোলা চুল আর কপালে সাদা পাথরের টিপ, যেন এক নীলপরি নেমে এসেছে জাংকুকের সামনে। নিমেষেই রাগ গায়েব হয়ে হাসি ফুটে ওঠে জাংকুকের ঠোঁটে। ধীর পায়ে এগিয়ে যায় তেইহাংয়ের দিকে। তেইহাং চোখ খুলে জাংকুককে তো কাছে দেখে ভয়ে স্তব্ধ হয়ে যায়। তেইহাং চোখ খুলতে আরেক দফা অবাক হয় জাংকুক মায়াবী কাজল কালো চোখ দেখে। তেইহাং কিছু না বলেই দৌড়ে চলে যায়। যাওয়ার সময় পিছন থেকে তেইহাংয়ের পিঠ স্পষ্ট দেখতে পায় জাংকুক। নিমেষেই যেন গলা শুকিয়ে যায় তার। তেইহাং যখন জানলো এটা জাংকুক, তারপর থেকে বাড়িতে আসা বন্ধ করে দেয়। জানতে পারে জাংকুকের গার্লফ্রেন্ডের অভাব নেই। এই সুন্দর চেহারার মাঝেও আছে প্রচুর রাগ ও জেদ, আর সেটা তেইহাং নিজের চোখেই দেখেছে। সেদিন জাংকুক খুব অপেক্ষা করেছিল, ভেবেছিল হয়তো তেইহাং সকালের মতো দেশে ফেরার পার্টিতেও আসবে, কিন্তু তেইহাংয়ের দেখাও মেলেনি সেদিন। খুব নিরাশ হয়েছিল জাংকুক।
বৌদিকে জিজ্ঞেস করতেই বলল তেইহাংয়ের নাকি ভালো লাগছে না, তাই আসেনি। কিন্তু জাংকুক হাল ছাড়েনি। বৌদির থেকে চালাকি করে কলেজের ঠিকানা এবং ফোন নাম্বার বের করে। একবার দেখার জন্য হলেও জাংকুক কলেজে যেত। ভাবতো তেইহাং বুঝি কথা বলবে দেখে, কিন্তু না, সেটা হয়নি। জাংকুককে দেখেই গলা শুকিয়ে যেত তেইহাংয়ের, কিছু না বলেই পালিয়ে যেত। জাংকুক এইসব নিতে না পেরে একদিন প্রপোজ করতে চায়, কিন্তু তেইহাং ভয় কেঁদে সেন্সলেস হয়ে যায়। তারপর থেকে দূর থেকেই তেইহাংকে দেখে। এখন আমরা দেখতে পাই কলেজে যাচ্ছে তেইহাং। একা একা হেঁটে কলেজে যাওয়া যেন তেইহাংয়ের ভীষণ প্রিয়। রাস্তার চারপাশে চোখ বুলিয়ে হাঁটছে। হঠাৎ কেউ হাত ধরে টেনে গাড়ির সাথে চেপে ধরে। ভয়ে তেইহাং চোখ বন্ধ করে নেয়। তেইহাং ধীরে ধীরে চোখ খুলে অবাকের শেষ পর্যায়ে। জাংকুক রাগে চোখে দাঁড়িয়ে আছে। চোখগুলো লাল রক্তবর্ণ ধারণ করেছে তার। তেইহাং যেন প্রাণ হারায় অবস্থা। জাংকুক শক্ত করে চেপে ধরে বলে, এত ইগো কিসের তোমার? আমাকে মানুষ মনে হয় না? রাতে কতবার কল দিলাম, ধরনি কেন? আসলে আমি আসলে কি জানো কত কষ্ট হচ্ছিল আমার, সারা রাত ঘুমাতে পারিনি আমি। আহ লাগছে, ছাড়ো না মাই প্লিজ। লাগুক। জাংকুক খেয়াল করলো তেইহাংয়ের চোখ থেকে জল ঝরছে। নিমেষেই রাগ উধাও হয়ে যায়। তেইহাংকে ছেড়ে দেয়। খুব রাগ হচ্ছে নিজের উপর, কেন যে কন্ট্রোল করতে পারে না। লম্বা শ্বাস ফেলে তেইহাংয়ের দুগালে হাত রাখতেই তেইহাং লাফিয়ে ওঠে। জাংকুকও কিছুটা চমকে যায় এমন লাফানো দেখে। অবাক হয়ে বলে, কি হলো, এমন ব্যাঙের মতো লাফালাফি করছো কেন? কি আমাকে আপনার ব্যাঙ মনে হয়? তাই তো মনে হয়। আপনি একটা ফালতু, শুধু তাই না, আপনি একটা অসভ্য ছেলে। কি বললে তুমি? ঠিক বলেছি, রাস্তায় মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না। এইভাবে একটা মেয়েকে বিনা অধিকারে ছোঁয়ার রাইট আপনাকে কে দিয়েছে? আমি কিন্তু আপনার নামে কেস করব। কি বললে তুমি? ইয়ে মানে খুব অধিকার নিয়ে কথা বলছো এই কয়েকদিন ধরে, খুব লাফালাফিও শিখে গেছো তুমি। ভাবছি এবার অধিকারটা দেখাতেই হবে। কি বলো? মানে? মানেটা হচ্ছে বলেই জাংকুক তেহিংয়ের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। শেষবারের মতো অনাধিকার চর্চা করে গেলাম, কাল থেকে শুধুই অধিকার চর্চা। জাংকুক আর কিছু না বলে সোজা গাড়িতে বসে চলে যায়। তেইহাং বোকার মতো ঠায় দাঁড়িয়ে আছে। জাংকুকের বলা কথা বেশ ভয় পেয়েছে। এরপরে আমরা দেখতে পাই বাসর ঘরে বসে আছে তেইহাং। সব যেন মাথার উপর দিয়ে গেল। যার থেকে পালাতে এত কিছু, তার কাছেই এখন বন্দি তেইহাং। জাংকুক এক প্রকার সবাইকে ব্ল্যাকমেল করেই তেইহাংকে বিয়ে করে ফেলে। তেইহাং কাঁদো কাঁদো মুখ করে বিছানায় বসে আছে। জাংকুক বিশ্বজয়ী হাসি নিয়ে তেইহাংকে বলে, কি যেন বলছিলে, অধিকার তাই না? এবার থেকে শুধু আমার অধিকার চলবে মেয়ে। জাংকুক হেসে তেইহাংকে বুকে টেনে নিল। জাংকুকের স্পর্শ পেয়ে আজ তেইহাং আর আগের মতো লাফালাফি করছে না, কারণ তেইহাংয়েরও জাংকুকের প্রতি ভালো লাগা ছিল অনেক আগ থেকেই। প্রথমে নিজেকে ছাড়াতে চাইলেও একসময় তেইহাং ও জাংকুকের মাঝে হারিয়ে গেল।